ফ্রিজে দুইটা পাকা কলা গড়াগড়ি খাচ্ছিল, কেউ খাচ্ছিল না, তাই ভাবলাম কিছু একটা বানিয়ে নিই। ওমা, বানানোর পরে সবাই দেখি কাড়াকুড়ি শুরু করে দিয়েছে, এতটা মজার হয়েছিল। তো প্রথমে এখানে আমি দুইটা পাকা কলা নিয়ে নিয়েছি, আর কলাগুলো কিন্তু অনেক বেশি পেকে গিয়েছে, তো চেষ্টা করবেন এরকম একটু বেশি পাকা কলা নেওয়ার জন্য। তো কলা দুটো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এখন এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি দুইটা। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই কলা আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু বেশি পাকা কলা হলে কিন্তু এভাবে চামচ দিয়ে কেচে নিতে খুব সুবিধা হয়, দেখতেই পাচ্ছেন এভাবে একটু চাপ দিলে খুব সুন্দর করে এভাবে করে এটা ভেঙে যাচ্ছে। এখন ডিম আর কলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর ঘরে আমার 4 পিস পাউরুটি ছিল, তো সেই পাউরুটিগুলো এখন নিয়ে আমি এই যে লাল অংশগুলো কেটে নিচ্ছি আর সাদা অংশটা নিয়ে নেব, আর এই লাল অংশগুলোকে আমি রেখে দেব। তো এই যে পাউরুটি চারিপাশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিলাম, এর ভিতরে সেই পাউরুটিগুলো আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি আগে থেকেই দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে 2 কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারেন। তো চিনির ভিতরে দেখলাম যে একটা পিঁপড়া ছিল, সেটা উঠিয়ে ফেললাম। তারপরে একটু চামচ দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। এখন সামান্য একটু পানি দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তো এই বাটিটা সরাসরি আমি চুলোর উপরে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। প্রথম পর্যায়ে কিন্তু আমি একদম কিছুই করিনি, এভাবেই রেখে দিয়েছিলাম। তারপরে যখন মাঝখান থেকে একটু কালার হতে শুরু করে দিয়েছে তখনই এটাকে নেড়ে চেড়ে নিলাম। তো এখন এটাকে নেড়ে চেড়ে একটা নির্দিষ্ট কালার এনে নেব। তো এই যে কালারটা চলে এসেছে, এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা কালার আসবে। তো আমি নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর একটা ব্লেন্ডারের জাগ নিয়ে সেই পাউরুটি, চিনি, দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা, আর ডিম আর কলাটাও আমি এই ব্লেন্ডারের জাগে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেব আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে এটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। কাঙ্ক্ষিত কালার আসার আগ দিয়েই নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই ক্যারামেলটা পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন এই বাটিতে আমি ছাঁকনিতে চেলে এভাবে সরাসরি বাটির ভিতরে দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে মুখটা আটকিয়ে দেব।
তো এই যে মুখটা আটকে দিলাম। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। চুলার পরে আগে থেকেই আমি একটি হাঁড়ি দিয়ে পানি দিয়ে দিয়েছি, তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে মোল্ড আমি বসিয়ে দেব। তারপরে 30 মিনিটের মতো এভাবেই জাল করলেই কিন্তু এই পুডিংটি তৈরি হয়ে যাবে। তো এভাবেই আমি রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে আমি চাকু দিয়ে খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন এটা ফুলে পুরো বাটি ভরে গিয়েছে। তারপরেই কিন্তু এই যে নিচে কিছুটা ক্যারামেল পড়েছে, এই জন্য কালারটা এমন এসেছে। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা করে, তারপরে এই যে বের করে নিয়েছি। এখন বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর খেতেও কিন্তু অনেক মজার। অনেক সময় বাসায় কিন্তু পাউরুটি তারপরে পেকে যাওয়া কলা এভাবে পড়ে থাকে, খাওয়া হয় না। তো আপনারা খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ঘরে যদি এরকম পাকা কলা পাউরুটি গড়াগড়ি খাই তো আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটি তৈরি করে নেবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর জিনিসটাও নষ্ট হবে না। তো অবশ্যই আপনারা একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।